আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, কিন্তু এত পরিশ্রম করতেছি বলার বাইরে। কারণ হচ্ছে ঈদ যাওয়ার পরে মনে হয় যে কাজের চাপ আরো বেশি বাড়ছে। ঠিক আছে আপু ভাইয়ারা, এখন মনে করেন যে বাজতেছে একটা, এখন যে কি কাজ করে আইছি সারাক্ষণ, আসেন আমি দেখাই, আর কাছে আসো। এই যে সোফার কাবারটি সবটি ভিজায় রাইখে আইছি, ইডি আর কুলাইতে পারছি না। আর এই জায়গায় যে কার্পেটটা বিছাই না, এই কার্পেটটা মনে করেন যে ভিজানোর পরে কয়েক মন বাড়ি এই জায়গায়, এইটার ইচ্ছা মতো সার্ফ এক্সেল দিয়ে আর এটা দিয়ে কয়েক ইয়া গরম পানি করছি, কইরা কার্পেটটা ধুইয়া ছাদে ঝুলাই দিয়েছি। রোদ আছে শুকাই যাবো গা, মোটামুটি রোদ আছে বাইরে, শুকাই যাবো গা, ছাদে নিয়ে দিয়ে আইছি। আর এই দিকটা দেখেন এক বালতি কাপড় দিয়ে আইছি, এই যে এক বালতি কাপড় দিয়েছি, ইডিও নিয়ে ছাদে এখন দিয়াম। আর এদিক দিয়ে রাইস কুকারে ভাত বসাই দিয়ে কাপড় ধুইতে গেছি। এই যে দেখেন রাইস কুকারে ভাত একদম ওইয়া সুন্দর হয়ে লইছে, এই যে সুন্দর হয়ে লইছে ভাত, ভাত রান্না শেষ। আর ওই দিক দিয়ে কি করছি দেখেন, খালি তো কইবেন যে আপনারা আপু মনে হয় আজাইরা থাইকা থেকে ভিডিও বানায় সারাক্ষণ। এই যে দেখেন কি করছি, এই জায়গায় আছে পুঁই শাক, হুম পুঁই শাক আছে আর দুন্দুল আছে, একদম কচি কচি দুন্দুল আনছিল সাবাবের আব্বু। এই কচি কচি দুন্দুল আলু, ওই যে ছোট ছোট লাল আলুটি আছে না, একটু এই পদের যে আলুটি, এটি চুলাইয়া দিছি, এই যে সিল্লা সিল্লা দিছি, আর দুন্দুল দিছি, কচি দুন্দুল দিছি কতগুলো, আর পুঁই শাক ওই দিন এতগুলা পুঁই শাক আনছিল, অর্ধেকটি রান্না করে দিছি চিংড়ি মাছ দিয়ে। আজকে আবার অর্ধেকটি পলিথিনে বইরা ফ্রিজে রেখে দিছিলাম নর্মালি, আজকে আবার বার করছি, এটা রান্না করবো। এটা হইছে আমি চাইছিলাম যে শুটকি দিয়ে রান্না করবো, কিন্তু আমার ফোলাফাইনে শুটকি দিয়ে রান্না করলে খাইতো না, কিন্তু ফোলাফাইনে কিন্তু সবজি খাওয়ার দরকার আছে, এই কারণে চিন্তা ভাবনা করছি। এই যে কতগুলা চিংড়ি মাছ আছে, এই যে চিংড়ি মাছটি ভিজায় রাখছি, এই চিংড়ি মাছটি দিয়া দুন ধুল দিয়া পুঁই শাক দিয়া আলু দিয়া রান্না করবো। আর এদিক দিয়ে কি করে রাখছি দেখেন, দুইয়া দুইয়া থিয়া রাখছি। এই যে সাবাইবের বাপের, সাবাইবের বাপের বিয়ার প্রথম প্রথম যে সময় আমি চিটাগং রোড ছিলাম আমার বাপের বাড়িতে, ওই সময় একদিন ভর্তা বানায় খাওয়াইছিলাম এই মলচা শাক দিয়া, বুঝছেন? ওই পাশের বাউন্ডারি থেকে আইনা ভর্তা বানায় খাওয়াইছি, ওইটা সাবাইবের বাপের এখনো মনে আছে। খালি কয় কি আমার ওই মলচা শাক যদি আমি কোনোদিন আইনা দিই তাহলে আমার ওই ভর্তাটা বানায় খাওয়াইবা। এটা কেমনে জানেন নি? এটার মধ্যে কি দিমু? এটার মধ্যে দিমু হইছে আস্ত রসুন, আস্ত রসুন দিমু, চাপা পোয়া শীতল দিমু, মাথা ছাড়া কইরা তিনটা কি চারটা পোয়া শীতল দিমু, আস্ত রসুন দিমু, কাঁচা মরিচ দিমু, লবণ দিমু, দিয়া সেইরা এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে একদম মনে করেন যে কড়াই ধুইয়া থিয়া গেছি, সব কিছু রেডি করে গেছি, কিন্তু কাপড় চোপড়টি ধুইয়া আইসা পড়লাম, নিজেও গোসল করে আইসা পড়ছি। কিন্তু এখন ভিডিওটা বানাইতাছি, আমার ছেলে আছে স্কুলে আর মেয়ে তো এখন কলেজ নাই, পরীক্ষার সামনে পড়ার চাপে আছে। আর এদিকটা দেখেন, এই যে এটার মধ্যে অনেক চেপা চেপা বইরা, হুম রসুন এরপরে কাঁচা মরিচ, চেপা শীতল, পোয়া শীতল না, পোয়া শীতল, পোয়া শীতল কয়েকটা মাথা সারা করে ভালো করে ধুইয়া দিয়া একদম পোড়া পোড়া করে সিদ্ধ করে নেবো। সিদ্ধ কইরা সাইরা পাড়ার মধ্যে একদম মিহি কইরা একবার মেহেন্দির মতো মিহি কইরা বাইটটা এটার ভর্তাটা হইব। কিভাবে হইব দেখবেন, আমি ভর্তাটা বানাবো এখন। আর এই দুন্দুলের তরকারিটা কালকে রাত্রে হালিম রান্না করছিলাম গরুর মাংস দিয়ে, এই যে হালিম একবারে জানেন না শুকায় গেছে গা, অনেকগুলা গরুর মাংস দিছিলাম বড় বড় পিস করে, এই যে পোলাপাইনে খাইছে আর একটু রইছে, এটা বক্সে বইরা এখন রাইখা দিমু, যদি খায় খাইবো আর না খাইলে দিয়ে দিমু কেউ রে। আর হচ্ছে কি এখন আমি ভাত তো হয়ে গেছে, এখন আমি এটি রান্না করি আর একটু ভর্তা করি, এই দুই রকমই করবো। আর ডিপে আছে মাংস বক্সে বইরা রেখে দিয়েছিলাম, যদি খাইতেছে তাহলে মাংস গরম করে দিমু। আর বুড়ি একবারে মস মশা হয়ে লইছে, বুড়ি এমন ভাবে জাল দিতাছি দিতাছি দিতাছি, এতগুলা বুড়ি না জাল দিয়ে একদম কি সুন্দর যে হইয়া রইছে, ফুলাফাইনও খায় না, ফুলাফাইনের বাপেও খায় না। আমি একলা একলা বুড়ি খাইতে খাইতে আমার বুড়ি এত বড় হয়ে যেতেছে গা, কারণ একা একা এত বুড়ি খাওয়া যায় এখন। এই বুড়ি আমি একা একা খাইতেছি, গরম ভাত দিয়া গরম করি আর বুড়ি আমি খাইতেছি, ওই যে পাতিলের মধ্যে কড়ার মধ্যে লইয়া লইছি বাজতাছি। এখন আপু ভাইয়ারা শুধু স্বাভাবিক যদি মাংস খাইতেছে একটু গরম করে দেবো। আর এই তরকারিটা আমি রান্না করি চিংড়ি মাছ দিয়ে দুন্দুল দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করবো। পুঁইশাকটা রান্নাটা শুরু করে দিই, ঠিক আছে? ভাত যেহেতু হয়ে গেছে, আমার ছেলে আবার স্কুল থেকে আইসা পড়বো। আমার ছেলে আইবো সাড়ে তিনটা কি চারটা বাজবো আইতে হইতে। আমি এখন রান্না বাড়া করে একদম ক্লিয়ার হয়ে বয়ে থাকবো। ছাদের কাপড়টা একটু উল্টাই দিয়ামু আর এক বালতি কাপড় ছাদে নিয়ে লাইয়া দিয়ামু। আর গোসল তো শেষ, সাবিহারও গোসল করে দিচ্ছি, আমার বড় মেয়েও গোসল করে লাইছে। একবারে সব কিছু ক্লিন, শুধু রান্নাটা করবো আর খামো। আর আপনারা আইসা করেন, ঠিক আছে? আমি রান্নাটা শুরু করে দিই। এই যে আপু ভাইয়েরা, তেল ছাড়া তরকারিটা, এই তরকারিটা এত মজা হয়, সব কিছু দিয়ে একবারে আলু দিয়েছে না ভাঙ্গিয়া সুইরা, তেল ছাড়া কেমন জানি না একবারে বসাই দিছি ধুইয়া দিয়া, বসাই দিয়ে চিংড়ি মাছ দিছি, গাঙ্গের চিংড়ি দিছি, বুঝছেন নি? গাঙ্গের চিংড়ি দিয়া সাইরা এমনি আলু দিয়া ভাঙ্গিয়া সুইরা রান্তাছি তেল ছাড়া। কাঁচা মরিচ দিছি, এই যে কাঁচা মরিচ দিছি ফালি ফালি কইরা, আর একটু হলুদ দিছি, একটু ধনিয়ার গুঁড়া দিছি, আর কিচ্ছু দিতাম না, লবণ দিছি, ঠিক আছে? এখন এই রাতা ভাঙ্গা কইরা আর একটু ঝোলটা শুকাইলেই নামাইলাম, একটু শুকামু আর বেশি শুকাইতাম না। এই তরকারিটা অনেক মজা লাগে, তেল ছাড়া তরকারিটা ভালোই লাগে। এখন আমি চাইছিলাম যে শুটকি দিয়ে রানবো, কিন্তু ফোলাফানি তো খাইতো না, চিংড়ি মাছটা দেখাইলে আবার ফোলাফানি খাইয়ে লইব, ঠিক আছে? আপু ভাইয়েরা একটু শুকাক, শুকাইলে নামাই নিমু। আর এদিক দিয়ে কি করতেছি দেখেন, এই দিক দিয়ে হইছে পোয়া শীতল, এই যে দেখছেন নি পোয়া শীতল শাকের ভিতরে দিয়ে দিছি যাতে না বাড়য়, বাড়িস না, ভিতরে থাক, বাড়ইলে পুরা কড়া এটা হয়ে যাব, দেখছেন নি? ভিতরে দিছি সে এই যে কাঁচামরিচ কয়েকটা বাড়িয়েও গেছে গা। এরপর দিছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, এরপরে কাঁচামরিচ, লবণ এটা দিয়ে দিছি। মলচা শাক ছিল দেখছেন তো আপনারা সামনে এক হারিয়া ছিল, কটটুক হয়ে গেছে গা মিশা। এটিরে মনে করেন যে পুরা পুরা করে সিদ্ধ করবো, ডাইকে রাহি সিদ্ধটা ভালো হইব। এই যে একটু ভিজা ভিজা রয়েছে না, এটা একদম পুরা পুরা হইব। সাইডে দা সাইডে দা পুরা পুরা হইলে এরপরে চুলাটা বন্ধ করে দেবো। ঠান্ডা হইলে ফাড়ার মধ্যে একদম মিহি করে বাইটা নিবো। সাদে আছে আমার বিলাতি ধনিয়া পাতা, চার পাঁচটা নিয়ে আই. ভর্তাটা উড়ানোর সময় কয়েকটা বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব। আর এদিকে তো তরকারি হইতেই আছে, দেখেন কিভাবে ভর্তাটা। এই যে আপু ভাইরা সাদে এসে পড়ছি, দেখছেন নি গাছটির অবস্থা কি? দুন্দুল গাছ লাগাইছিলাম, এই যে দেখছেন দুন্দুলের ফুল, দুন্দুল গাছ এত বড় একটা বাঙ্গি ধরছিল ওই যে এই গাছটির মধ্যে কেন ধরছিল এত বড় একটা বাঙ্গি, বাঙ্গি ফাইরা নিছি কয়দিন আগে। আর এই যে দেখেন ধনিয়া পাতা ফাটতাছি, এই দিছে আমার গাছ, ঠিক আছে। ধনিয়া পাতা নিতেছি, ভর্তার মধ্যে দিমু। এই যে এই যে কয়েকটা উড়াই নিলাম, যাই গিয়ে এখন। এই যে রান্না শেষ আমার তরকারি, ছাদের থেকে এসে পড়লাম। এই যে দেন পুরা পুরা করে একদম সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে ছাদের থেকে এখন এই ধনিয়া পাতা দিয়ে আনছি। আর এটার মধ্যে ছিল কতগুলা খোসা, ওই যে দুন্দুলের খোসা আর আমের খোসা ছিল, এটা দিয়ে এলাম গাছের গোড়ায়। আর হচ্ছে কার্পেটটা একটু উল্টাই দিয়ে এসেছি, আর কয়েকটা ধনিয়া পাতা নিয়ে এসেছি আমার গাছের থেকে। এখন ভর্তার মধ্যে দিব, ভর্তাটা বানাই নেই, তরকারিটা চুলার বন্ধ করে দিই। রান্না শেষ, এখন ভর্তা বানাবো। আমরা কেন ডঙের জামা, এত কাজের মধ্যে ডঙের জামা পরান যায়, কত শখ করে হাতার এরকম হাতা দিয়ে জামা বানাইছিলাম কয়েকটা। কাজ করতে করতে মনে করেন যে জামার আর বইটা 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 এই অবস্থা হইতাছে, বুঝছেন আপু ভাইয়ারা। আজকে মনে করেন যে সাবাইবার বাপে একবারে আমার প্রেমে পড়ে যাবো গা, এই ভর্তা খাই একবারে প্রেমে পড়ে যাবো গা। প্রথম দিনের প্রেম, কারণ ওই সময় খাওয়াইছি নতুন নতুন বউ, আমি শখ করে জামাইরে বানায় খাওয়াইছিলাম মলচা শাকের ভর্তা। ওই প্রেমের মুহূর্তটা এই ভর্তা খাওয়ার সময় মনে হয় যে উতালন দিতে পারে, ঠিক আছে। কারণ হচ্ছে কি এত সুন্দর গ্রান বার হইছে ভর্তাটার, একদম সেই সুন্দর গ্রান বার হইছে আপু ভাইয়ারা। আমি আর বেশি কিছু কইতে চাই না, কারণ ধনিয়া পাতা বাকি রইছে দেওয়া, ঠিক আছে। যেটুক ছিল ধনিয়া পাতা এটাও লইয়া বসছি খাইলাম। কারণ হচ্ছে কি ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে সেই সুন্দর একটা গ্রান হইব মনে হইতাছে আমার তো লাগে। এই হাতে লাগানো ধনিয়া পাতাগুলো আছে না, অনেক সুন্দর গ্রানও আসে। আর আমার মেয়েরে দিয়ে দিক দিয়ে গরম ভাত আইনা রেখে দিছি। এখন মনে করেন যে গরম ভাত দিয়া মাইখা মুখা খাইয়ালাম, শুটকির গ্রানে সারা দুনিয়ার মাছি ঢুকিয়ে গেছে গা ঘরে।
বুঝছেন নি? একটু সরিষার তেল তো দিতেই হইব, নিজের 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 হাতের বাঙানো বাঙানো তেল লাগছে, বুঝছেন নি? আপু ভাইয়ের একটু বাঙানো সরিষার তেল দিব না, এটা কোনো কথা হইল? কারণ ভর্তার মধ্যে সরিষার তেল তো পাইয়াই আইছে। এই যে একটু সরিষার তেল দিয়ে দিলাম, পরে লাগামো তোরে পড়িস না। বোতলটা রেখে এসে পড়ছি, তাড়াহুড়া কোন সময় খামু। এত সুন্দর গ্রান বার হইছে, রসুন আর পেঁয়াজ সিদ্ধ, রসুন সিদ্ধ একদম পোড়া পোড়া করে করতেছি না। এইভাবে আপনারা বানায় খাইয়া দেখবেন এটা যে কি মজা। বাপরে রাহি। এই যে দেখেন আপু ভাইয়ারা, বুঝছেন নি, মলচা শাকের ভর্তা। আমার তো আমার ইয়ে ফাইয়া আর দেরি করছে না, কিনা লইয়া দূরে আই পড়ছে, বুঝছেন নি? দেই লবণ হয়েছে নি, অনেক সুন্দর লবণ হয়েছে। সুমির হাতের কাজ না খারাপ হওয়ার কথা না। লবণ মনে করেন যে ভুলও মনে হয় দেই না ঠিক মতো, ইচ্ছা মতো এমনি দিয়ে লাই আর এমনি হয়ে যাগা, বুঝি না এখনো, যেমনি দেই এমনি হয়ে যাগা। একেবারে বেশি বেশি করে দিয়া গরম ভাতটা ধরাই যেতেছে না, ধোয়া উঠতেছে, দিয়া মনে করেন যে মাইখা মুখা খাইলাম, রাহার দু জায়গা পাইতেছি না। এই যে কি কন, কি সুন্দর লেবুটা জানেননি, টক টক কইরা এই শাকের ভর্তাটা দিয়া এইসব খাই, এইসব খাই আপু ভাইয়েরা, যে সময় যেটা মন চায়, বুঝছেন নি, যে সময় যেটা মন চায়। এখন যদি মইরা যায় কোনো আফসোস নাই, বুঝছেন? যে সময় যেটা মন চায়, একবারে দেরি করি না গো, দেরি করি না। আমার দ্বারা তো দেরি করা সম্ভব না, আমি তো দেরি করি না। আমার জামাই এখন আমার তো শিখছে, সাথে সাথে করে দাও, সাথে সাথে করে দাও, মনে করেন যে সাথে সাথে কইরা কইরা খাই, এত মজা লাগে। যে সময় যেটা মন চায় সাথে সাথে কইরা খাইয়া দেখবেন ভাল লাগে যে কি খাইলাম। আছে না যে এখন মন চাইছে এখন খাইতাম না, এক সপ্তাহ পরে খামু, এই কাজটা ভুলও করবেন না। যতদিন শক্তি থাকে গায়ে, যতদিন শক্তি থাকে এমনি সাথে সাথে কইরা আত্মারে কইবেন যে পাইছস, ঠিক মতো পাইছস, জানাই দিবেন। ঠিক আছে আপু ভাইরা, বেশি কথা কইতে পারতেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটা খাইলে এরপর কথা কম। একদম ফাটাফাটি, সেই মজা হয়েছে। মলচা শাক পাইলে আর দেরি করবেন না, ঠিক আছে? এমনি বানায় খাইয়ে আপুর ভিডিওতে কমেন্ট করবেন, সেই মজা হয়েছে। আমি এখন খাই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।